আজকে একটা বিকাশের মাধ্যমে ধান্দা করব, দেখি দেখি কিছু ধান্দা করা যায় কিনা। ফোন করি একটা। হ্যালো, কি এটা?
হ্যাঁ, আমি অফিস থেকে বলছি, বিকাশ অফিস থেকে, বুঝছেন? আপনার আইডিতে সমস্যা।
আর কিসের সমস্যা হয়েছে একটু বলেন স্যার, কি সমস্যা হয়েছে?
আপনার কি ওই যে বিকাশ যে কোডটা, ওই কোডটা কি আপনার মনে আছে?
হ্যাঁ স্যার মনে আছে, 49491। 49491। ঠিক আছে স্যার, ধন্যবাদ। আমরা একটু পরে আপনাকে কল দিব, কল দিয়ে আপনাকে সব তথ্য আপনার বলে দিব। অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে বলার জন্য। আর একটা কোড পাঠাবো আমরা, তো কোডটা একটু বলে দিবেন। আর একটু কষ্ট হলে একটু দেখেন প্লিজ স্যার, প্লিজ স্যার, একটু দেখেন, একটু দেখেন। আমার ভাই কষ্টের একটু টাকা পাঠায় আমার এই ফোনে, একটু প্লিজ একটু তাড়াতাড়ি একটু দেখেন। আচ্ছা ঠিক আছে স্যার, ওটা নিয়ে আপনি ভাববেন না, ওটা আমরা দেখতেছি, আপনাকে আমরা ক্লিয়ার করে দিচ্ছি।
কই স্যার তো আর কল দিল না, হেরে গেল মনে হয় তো। না না, আর কল দিল না স্যার। আমার সাথে কি প্রতারণা করলো নাকি বুঝলাম না। আয় হায়, গেছে আমার নগদ বিকাশের সব টাকা নিয়ে গেছে প্রতারক, প্রতারকে আমার সব টাকা নিয়ে চলে গেছে।
ভাই, তো আপনাদেরকে একটা কথা বলি, কেউ যদি আপনাদেরকে একটা কল দেয়, ফোনে কল দেয়, দেয়া যদি বলে যে আপনার ফোন নাম্বারটা দেন, আপনার একটা কোড পাঠাচ্ছি আমরা, কোডটা আমাদেরকে বলবেন, এরকম ভুল আপনারাও করবেন না জীবনে। এই শুধু ভিডিওটা বানাইছি হাসির আর কিছু ফানি আর সবাইরে বোঝানোর জন্য এই ভিডিওটা আমি বানাইছি। তো সবাই একটু সতর্কভাবে চলবেন, সতর্কভাবে কেউ ফোন দিলে কিংবা অন্য কোনো কোড মোডের কথা বললে কিছু বলবেন না। হ্যাঁ, সব সময় বিরত থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।